বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরি দাও।
শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে এখন সকাল 6:30। সকাল সকাল আমরা মোটামুটি সবাই স্নান টান করে, আমি তো নতুন জামা অলরেডি পরে নিয়েছি, পুজো দিতে শুরু করে দিয়েছি।
চান্স পূজা একদম হয়নি। নৌকো দাঁড়াবো না, এমনি যেটা এনেছি আর কি।
আজকের শুভ দিনে ভাবলাম দিম্মাকে নিয়ে যাব গঙ্গা স্নানে। তো আমারও বহুদিন গঙ্গা স্নান হয়নি এবং দিম্মারও না অনেক দিন ধরে ইচ্ছা নাকি গঙ্গা স্নান করবে। আর রিসেন্টলি দিম্মা যখন গেছিলো বেলুড় মঠের ওখানে, তো ঘাট দেখে দিম্মার খুব স্নান করতে ইচ্ছা হয়েছিল, কিন্তু ওই যে আগে থেকে ভাবনা চিন্তা করেনি বলে যেতে পারেনি। তো দিম্মা যখনই আমাকে বললো, তো ভাবলাম যে নিয়ে যাই গঙ্গা স্নানে। কিন্তু বিভিন্ন জায়গায় আজকে বিভিন্ন পুজো থাকায় প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, তাই দিম্মাকে নিয়ে যাওয়ার রিস্কটা না ভাবছিলাম যে দক্ষিণেশ্বর বা অন্য কোথাও নিয়ে যাওয়া যায় কিনা, কিন্তু কিছুতেই রিস্কটা নিতে পারলাম না। তারপর খুঁজে পেলাম এমন এক মন্দির যেখানে এত সুন্দর দর্শন করলাম এবং গঙ্গা স্নানও সারলাম, সেটা আর কি বলবো তোমাদের। চলো তোমাদের নিয়ে যাই।
শুভ নববর্ষ সবাইকে,
শুভ নববর্ষ সকলকে, আমাদের যারা
বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, আর বন্ধুদের।
অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো আমরা রেডি হয়ে গেছি, এখন ঘড়ির কাঁটাতে বাজে 7টা প্রায় 15-20। তো এখন আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে। আমি কিন্তু এখানেও স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, ও স্নান করে নিয়েছে, কারণ ঘরে টুকটাক কাজ ছিল। তো মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট করে চলো রওনা দেওয়া যাক। আমরা কোন ঘাটে কোন জায়গায় পুজো দিচ্ছি আর কোন নতুন মন্দির আমরা এক্সপ্লোর করছি, এটা ফার্স্ট টাইম আমাদের যাওয়ার। চলো দেখা যাক, চলো। দুর্গা দুর্গা, সবাই নতুন জামা প্যান্ট। আমরা নেমে গেছি ব্যারাকপুর চিড়িয়া মোড়ে। এখান থেকে অটো ধরে বা টোটো ধরে যাব হচ্ছে গান্ধীঘাট। আর বারাসাত থেকে আমরা ওই ফিশারি ঘাটের যে বাসগুলো, ওই বাসে করে একটা বাসেই চলে এসেছি এখানে। এবার এখান থেকে অটো কিংবা টোটো ধরবো। চলো দিম্মাকে ধরো।
দেখো মন্দিরটা অবিকল দক্ষিণেশ্বরের মতন। তো পুরো মন্দিরটা তোমরা আগে ঘুরে দেখো, তারপর বেশ কিছু ইনফরমেশান তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। এখানে কিন্তু খুবই ভালো ব্যবস্থাপনা রয়েছে। চলো মন্দিরে প্রবেশ করা যাক। আর সমস্ত ইনফরমেশান আমি আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমেই দেব। যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টের রিপ্লাই দেব।
এই এতক্ষণে এলো।
এতক্ষণ এলো,
ক্যামেরা করছে।
হুম হুম,
পড়েছে তো, এটা তো দেখতে হবে।
এতক্ষণে। এইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, দুজনে এখানটা দাঁড়া।
হাতটা নিচু করো, হাতটা নিচু করো।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
শিব ঠাকুরকে এখন না, আগে পুজো দিই, আগে ধূপ দিতে নেই না, আগে ধূপ না, আগে পুজো। কৃষ্ণাতীয় কৃষ্ণাতীয় গোত্র।
আমাদের পুজো খুব সুন্দরভাবে হয়েছে, খুবই সুন্দরভাবে। তবে রোদ উঠে গেছে তো একটু পাথরগুলো গরম হয়ে গেছে, এটা দক্ষিণেশ্বরেও হয়। তবে এত যে সুন্দর, মানে তোমরা পারলে একবার এসো, যারা যারা এখনো পর্যন্ত আসোনি, আশেপাশে থাকো কিন্তু জানো না। তো আমিও জানতাম না, আমি খবর পেয়ে এলাম। খুবই ভালো, এখানে ভোগের ব্যবস্থাও রয়েছে। এবং এই দেখো এখানে যে ঘরগুলো, এখানে রান্নার ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু রান্না বান্না করে। তো এখানে ভোগের এই টোকেন হচ্ছে 120 টাকা করে। তো দুপুর 1টা 1:30 নাগাদ এখানে খাওয়ার ব্যবস্থা শুরু হয়। চেয়ার টেবিলও রয়েছে, জলের ব্যবস্থাও রয়েছে। তোমরা তো দেখলেই স্নানের জন্য ব্যবস্থা রয়েছে, সাথে স্নানে মহিলাদের জন্য জামা কাপড় ছাড়ার ব্যবস্থা, সমস্ত কিছু রয়েছে এখানে। মানে সুষ্ঠুভাবে তোমরা পুজো দিতে পারবে। এখানে আরও রুম রয়েছে, বিভিন্ন রকম রুম রয়েছে এবং ধ্যান ঘর রয়েছে, খুব সুন্দর। আর পুরো অবিকল দেখো দক্ষিণেশ্বরের মতনই, মানে তোমরা দেখলে হয়তো আলাদা করতে পারবে না, মানে ফটোতে তো একদমই পারবে না, সামনাসামনি হয়তো পারবে। তো খুব সুন্দর জায়গা, তোমরা চাইলে কাছাকাছি যারা রয়েছে তারা অবশ্যই একবার এসে ধীরে সুস্থে পুজো দিতে পারো। খুবই সুন্দর, খুবই সুন্দর। চলো, আর বিশেষ পুজো যেগুলো হয় সেগুলোরও ব্যবস্থা রয়েছে। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে এই মন্দিরের প্রতিষ্ঠাতাকে, তাকে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমাদের মন্দিরে পুজো দেওয়া, মন্দির দর্শন সমস্ত কিছু হয়ে গেছে। মন্দিরের বাইরেই রয়েছে টোটো স্ট্যান্ড, এবং যারা গাড়ি নিয়ে যেতে চাইছো সেটা দু চাকা কিংবা চার চাকা, তোমরা কিন্তু নিয়ে যেতেই পারো। ওখানে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর মন্দির থেকে একটু এগিয়ে এসেই একটা জগন্নাথ মন্দিরও রয়েছে, তোমরা পায়ে হেঁটে এলে পরে দর্শন করতে পারো। আমরা এখান থেকে খেয়ে নিলাম নিরামিষ কচুরি, তারপর এই গরমে খেলাম লস্যি। আর এরপরে অটো করে চলে যাব চিড়িয়া মোড়ে। তো তোমরা যারা বাসে করে আসতে চাইছো তারা কিন্তু চিড়িয়া মোড়ে নেমে একেবারে টোটোতে করেও আসতে পারো, অটোতে করেও আসতে পারো, অথবা তোমরা ভেঙে ভেঙেও আসতে পারো।
অনেক দিন থেকে গঙ্গা স্নান
তো আমরা বাড়ি চলে এসেছি, অলরেডি 12:40-এ বাড়ি ঢুকে গেছি। এখন ঘড়ির কাটাতে ওই 1টা 10-15 বাজে। তো ওখানে আমরা ভোগ খাইনি, সেই কারণে বাড়িতে এসে চটপট করে একটু আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আর ও এনেছে টক দই। তো দিমা বললো বাড়ি গিয়ে একদম সিম্পল খাবো, কারণ রোদ উঠেছে বাইরে, বুঝতেই পারছো। তো আমি এসেই ঝটপট করে ফ্রেশ হয়ে আবার সেই নাইটিটা পরে নিলাম, নিয়ে ভাত বসিয়ে দিলাম, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আমি দই খেতে পারি না। আর দই দিয়ে এসে ভাত বলো আর যাই বলো, দইটাই আমার পছন্দ নয়। একটু মিষ্টি দইটাও মুখে দিই, আমি দই দিয়ে কিছু খেতেই পারি না। তো আমি বসিয়ে দিলাম, আর ও দইটা কিনে এনে দিয়ে গেল। আবার গেল হচ্ছে গিয়ে রক্তদান শিবিরে। তো ঠিক এক বছর আগে ও এখানেই রক্ত দিয়েছিল, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তখন জেঠু ওকে নিয়ে গেছিলো, তো অনেক কিছু পেয়েও ছিল জানো তো, কাপ সেট পেয়েছিল, অনেক কিছু। তোমরা যারা আগের ভিডিও দেখো তারা তো জানোই, আর যারা নতুন দেখছো তারা কিন্তু এটাও দেখতে পারো। তো সেটার জন্য নয়, তবে গিফটটা ম্যান্ডেটারি নয়, ওটা একটা ভালো লাগা। গিফট সবসময় যে কারণেই হোক না কেন একটা ভালো লাগা। তবে তার থেকেও বড় কথা হচ্ছে কি, রক্তদান হচ্ছে মহৎদান। তো আমি যদি পারতাম অবশ্যই আমারও মানে দেওয়ার খুব ইচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আমি সেইভাবে ফিট নই রক্ত দেওয়ার জন্য, সেই জন্য আমাকে দেওয়া হয়নি। তবে তোমাদের জানিয়ে রাখি, ওর ব্লাড গ্রুপ আমার ব্লাড গ্রুপ কিন্তু সেম।
এ পজিটিভ, দুজনেরই ব্লাড গ্রুপ সেম, দুজনের বার্থডে সেম। আর কি বলবো। আর প্রত্যেক বছর এই দিনে আমাদের জন্মদিন থাকে পয়লা বৈশাখে। দেখবে 1 তারিখ পয়লা বৈশাখের পরে হচ্ছে গিয়ে 15ই এপ্রিল, কিন্তু এবছরে আমার ডেটের সাথে সব সব মিলে গেছে। মানে তোমরা যারা নতুন দেখছো তাদের জানিয়ে রাখি, 15ই এপ্রিল ওরও জন্মদিন, আমারও জন্মদিন, ওরও দোসরা বৈশাখ, আমারও দোসরা বৈশাখ। কিন্তু প্রত্যেক বছর 15ই এপ্রিল যেহেতু ইংরেজি ডেট, ওই অনুযায়ী আমরা করি, তো পয়লা বৈশাখে পড়ে। কিন্তু এবারে পড়েছে হচ্ছে দোসরা বৈশাখ, পয়লা বৈশাখ, মানে কালকে সোমবার, এবং সোমবার হচ্ছে আমার জন্মবার, ওর বৃহস্পতিবার। ও যে ইয়ারে জন্মেছিল ইয়ারটা আলাদা, তো আমরা 4 বছরের ছোট বড়। তো ও যে ইয়ারে জন্মেছিল সেটা বৃহস্পতিবার ছিল, আর আমি যে ইয়ারে জন্মেছি সেটা ছিল হচ্ছে সোমবার। তো আমার কিন্তু পুরোপুরি মিলে গেছে, তার মানে বুঝতেই পারছো আমাদের জন্মদিন হচ্ছে কালকে। তো কালকে ছোট্ট খাট্ট করে বাড়িতেই সেলিব্রেশন হবে, কারণ দেখতে দেখতে তো অনেকগুলো বসন্ত কাটিয়ে ফেললাম, আর বয়সও কম নেই, আস্তে আস্তে বাড়ছে। তো সেক্ষেত্রে ওই বড় হতে হতে ছোট হয়ে যাওয়া। তবে ছোটোবেলায় আমার জন্মদিন সেভাবে সেলিব্রেশন কখনো হয়নি, কারণ আমাদের বাড়িতে মেয়েদের জন্মদিন হয় না। যাই হোক, এইসব নিয়ে নিশ্চয়ই পরে তোমাদের সাথে কথা বলবো। তো ও রক্ত দিতে গেছে, মহৎ দান করতে গেছে। আজকের দিনে এরকম একটা দান মানে আমার কাছে বড় প্রাপ্তি যে ও দিচ্ছে। আর যেহেতু ওর ব্লাড প্রেশার আছে, তো সেক্ষেত্রে ওর ব্লাড দেওয়াটা 6 মাস অন্তর অন্তর খুবই ভালো। তোকে বললাম ওয়েটটা আর প্রেশারটা মাপিয়ে এনো একবারে, কারণ ও একদমই ওয়েট আর প্রেশার মাপাতেই যায় না। আমি যাও মাঝে মধ্যে একটু গেলেই ক্লিনিকে মাপিয়ে নিই, ও একদমই যায় না, আমার লো ব্লাড প্রেশার। তো সেই জন্য ও গেল। তো আসুক, নিশ্চয়ই তোমাদের সাথে ওর অনুভূতিটা শেয়ার করব যে ওর রক্ত দিয়ে কেমন লাগছে, ওর কীরকম কী ফিলিংস আছে। আর ও যেহেতু ওখানে আগের বছরে দিয়েছিল, ওকে ফোন করে জানিয়ে দিয়েছিল যে তুমি তো আমাদের একজন ভালো ডোনার, তুমি কি ইচ্ছুক আছো, তাহলে তুমি চলে এসো এই ডেটে। তো ও বললো হ্যাঁ নিশ্চয়ই যাবো, আর এমন একটা ভালো দিনে অবশ্যই এরকম একটা ভালো কাজ, তো আমি তো এইসব ব্যাপারে ওকে খুবই সাপোর্ট করি। চলো।
আমার বড় বৌদি মারা গেছে,
তো দেখো বাড়ি চলে এসেছে, আর সাথে নিয়ে এসেছে এই সার্টিফিকেটটা।
হ্যাঁ,
তো এটা প্রতি বছরই দেয় রক্তদান করলে, যেহেতু এটা মেডিকেল
অনেক ভালো এই দক্ষিণেশ্বরের
খুব সুন্দর।
কলেজ থেকে অথরাইজড সেই জন্য।
দক্ষিণেশ্বরের থেকে যথ
তো এবং ও এই যে রক্ত দিয়েছে, এবং ওর ভিডিওটা জানো তো তুলে দিয়েছে ডক্টর নিজে। তো বুঝতেই পারছো কতটা এই ব্যাপারে উৎসুক থাকে।
দেখি কি দিয়েছে, দাঁড়াও জেঠু দাঁড়াও, মনে হচ্ছে বোতল দিয়েছে।
তো আমাদের বিভিন্ন রকম না পরিকল্পনা থাকে, সাধ্যের মধ্যে হয়ে ওঠে না বলে আমরা পেরে উঠি না। আমাদের পরিচিতি কিন্তু এই দিনটাকে ঘিরেই। তো সেই সব নিয়ে নিশ্চয়ই তোমাদের সাথে একটা বড় গল্প হবে কোনো একদিন। তো এই দেখো এই গিফটটা পেয়েছে, তো খুবই সুন্দর একটা জলের বোতল। আর এখন আমরা করে নিচ্ছি লেবুর শরবত, কারণ হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, তো আলু সেদ্ধ মানে আলু চোখা ভালো করে মাখবো, আমাদের জন্য পেঁয়াজ দিয়ে, দিম্মার জন্য আলাদা, আর দই আছে, ওটা দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে, সাথে ডিম সেদ্ধ ছিল। আর বিকেলে দেখো চা করলাম, লেবু চা আজকে স্পেশাল। আর তারপরে ও আমাকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছিলো, এটা জেঠিমা দিয়েছে পুজোর প্রসাদ। আর আমি না ভাবছিলাম একটু সাবুর খিচুড়ি বানাবো, তো রাতের ডিনারের জন্য সাবুর খিচুড়ি প্রিপেয়ার করছিলাম। আর রাত্রিবেলায় বৌদি আর দাদা এসেছিলো মিষ্টি দিতে। তো আজকের ভিডিও এই।